গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। চলে এসেছি আবার একটা নতুন দিন, নতুন ব্লগ নিয়ে, একদম ছাদ থেকেই। আজকে বউ বাড়ি আসবে, নতুন বউ। কখনো আসে দেখি, আসলে তো আমাদের এই মন্দিরেই আসবে, এখান থেকে তারপর বাড়ি যাবে। তো সকালে মনে করছি আর যাবো না, যাবো রাত্রিবেলায়, কেন সকালে না অনেকটা কাজ আছে। আমি ঘুরে এসেছি, সেই সব জামা কাপড় থেকে শুরু করে একদম বাড়ির জামা কাপড় সব দিয়ে ভীষণ নোংরা, ভীষণ নোংরা হয়ে আছে চারিদিকে। রোদ উঠেছে, কালকে যেগুলো কাঁচা ধোয়া করে গিয়েছিলাম এখানে, আস্তে আস্তে সব ভিজে গেছে একদম। তাও দিয়েছি আজকে আবার দেখি। কালকে সব বিয়েতে ওরা পরে গেছিলো বরযাত্রী, সেইগুলো সব রোদ উঠেছে তো সুন্দর, একটু কাঁচা ধোয়া তো করতেই হয়। আর আমার যা নেশা, বাইরে চলে এসেছি না, আমিও ঘুরে এসেছি সেই সব জামা কাপড়। চলো তাহলে দেখি কতগুলো করতে পারি। চলে এসছে বউ বাড়ি। দে একবার বাড়িতে ঢুকে দে। হ্যাঁ, কাকাকে বাড়িতে নিয়ে যাও, কাকা যেন একদম কাদায় না পা দেয়। সাদা গাড়ি লাল হয়ে গেল কি করে? হাই গাইস, সাদা গাড়ি লাল হয়ে গেছে, দেখো এ কেমন অবস্থা হচ্ছে এটা। রাত্রে বিয়ে বাড়িতে থেকে মনে হয় গাড়ির মাথা খারাপ হয়ে গেছে, লাল হয়ে গেছে গাড়ি।
তাহলে কি দিলে আজকে পাওনা হলে মোটামুটি
কি জানি। হ্যাঁ সে তো দেবেই। আকাশটা আজকে একদম পরিষ্কার চকচক করছে।
কেন হলো? হে নীল মতো 100 টাকা নোট না, আর আমার এই কাকের বেশ কত হবে?
নতুন বউ বাড়ি এসছে। না কাটবে কেন, এখান থেকে এইটুকুনি। Auto auto auto, কোথায় আছিস সোনা? চললো গাড়ি।
ও বৌদি, বাচ্চাগুলো দিয়ে দাও, বউ বাড়িকে দাঁড়িয়ে থাকবে না, সবার দিয়ে বাড়ি নিশিকে দাও, দিয়ে থালা মেজদা কাছে পাঠিয়ে দাও।
শিগগির দাও, শিগগির দাও। ওই বাতাসে খাবে না রে, মিষ্টি দিলে তাও খেত সবাই। তো এই যে কালকের গোলাপ জুঁই, এগুলোকে দেখো, এই দেখো গোলাপগুলোকে আমি এইভাবে কি সুন্দর করে সাজিয়ে রেখেছি, একদম সুন্দর করে, নষ্ট হয়ে গেছে।
নষ্ট হয়ে গেছে, থাক সুন্দর লাগছে দেখতে। তো এই দেখো নিচেও পাতি দিয়েছি, রোদ উঠেছে তো। এবার টিনার এই জিনিসগুলো এগুলোকে রোদে দিয়ে মুছে তাই রাখতে হবে সুন্দর করে। কাঁঠালের আটিগুলো নিয়ে এসেছি কৃষ্ণনগর থেকে টেনে, মাত্র এই কটা কাচাকুচি হয়েছে আর সব আছে। ওরে বাবারে, কাচাকুচি করে শুকিয়ে আবার ঘরে তুলে ফেলেছি, মেঘ করেছে ভীষণ। এই দেখো একদম সিঁড়ি দিয়ে ভর্তি, ঘরেও ভর্তি, এক কিছু করার নেই। বৃষ্টি যদি আসে আবার ভিজে যাবে। এটা বেড কভারটা পাতবো, কালকে পাতা হয়নি। তো একদম বাথরুম টাথরুমগুলো সব পরিষ্কার করে শ্যাম্পু দিয়ে একবারে স্নান করে নিয়েছি। চুল টুলগুলো এখন আশ্রমও হয়নি, দুটো খাবো আগে দেখি। কালকে রাত্রে ভাতও খাইনি, কালকে রাত্রে কী খেলাম, ও মুড়ি, একটু আলুর তরকারি, একটু ফল, এগুলো খেয়েছি রাত্রে, আর কিছু খাইনি। চল দুটো ভাত খাবো এবার, অনেক বাজে, বেলা 3টে। সকালে খেয়েছি কি ম্যাগি খেলাম সকালে। দুটো ভাত খেয়ে নিয়ে আগে তারপরে বসি, আবার সন্ধ্যার পরে যাবো বিয়ে বাড়ি। ওই জন্য তুলেই ফেললাম শুকনোগুলো, কেন কালকের মতো দেখা গেলো আবার ভিজে গেল সব, কি দরকার, ওর থেকে তুলে রাখলাম, তারপর খেতে যাচ্ছি। তো এই যে দুপুরের খাওয়া দাওয়া রেডি, মৌসুমি রান্না করেছে। বিয়ে বাড়ি খাওয়া আছে তো ওর জন্য এগুলো আলু সিদ্ধ মাখা, ডিম পোস্ট, এখানে ভেন্ডি আলু ভাজা, ডাল, আর এই যে ভাত, ও তার সঙ্গে লেবু। ওইগুলোকে আবার এই পাশে রেখেছি, কেন টেবিলে সবাই খেতে বসছে তো। আজকে তো অনেকটা কাজ করা হয়েছে, সব পরিষ্কার হয়েছে। আজকে অনেক পরিষ্কার হয়েছে একদম। একটু রোদ উঠলে যেন মনে হচ্ছে চারিদিকটা যেন সব পরিষ্কার হয়ে গেল একবারে। আবার কালকে যদি হয় তারপরে, তাই না?
হ্যাঁ, এই ঘরের যা অবস্থা।
বর্ষা সেই তো টানা বর্ষা আসলো বলে দেখো, কালকে তো হবে না, কাল বউ ভাত।
কালকে আর হবে না, আবার পরশু দিন বলো। সেটা তো বলছি, কালকে আর হবে না, পরশু দিন বলো।
হ্যাঁ কালকে তো সব তুলে দিয়ে এসছে একদম বুঝছি। আজকে আমাদের রাত্রে রুটি, এখানে আটা মাখানো হয়ে গেছে, মৌসুমি মাখলো। এটা একদম পেঁয়াজ আলু কেটে রেডি, কিন্তু লঙ্কা নেই, টোনাকে পাঠিয়েছি লঙ্কা আনতে। তরকারি রেডি, সব সব তরকারি একদম রেডি, দারুণ হয়েছে, দারুণ দেখতে তো দারুণ হয়েছে, খেতে কেমন আমি জানি না। এই যে আমাদের রাত্রে রুটি, রাত্রে আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, রুটি আলুর তরকারি, এই যে মৌসুমি সোনা ডাল আলু, কি সুন্দর লাগবে খেতে, খেয়ে দেখো দারুণ লাগবে।
ডাল আলুর তরকারি। না, গন্ধ বেরোচ্ছে ডাল।
এই রুটিটা শক্ত হয়েছে কেন তো?
আরে এই বের করে রাখলাম আর সব। রাখো।
তো যে আজকে জামা কাপড়গুলো সব দিয়েছি খাটের উপরে, খাটের এই স্ট্যান্ডটা মুছেছি সুন্দর করে দিয়ে দিলাম। বিছানার চাদর পাতাও রেডি, এগুলো এখানে গুছিয়ে রেখেছি, তুলতে হবে আলমারিতে। তো চলে আসলাম খাওয়া দাওয়া করে ওপরে। ওপরে এসে মনে করছি এবার একটুখানি হাত মুখ ধুয়ে আসি, আজকে গরমও লাগছে, হাত মুখটা ধুয়ে আসি, নাইটটা চেঞ্জ করি, তারপরে বসবো, তারপরে ভিডিওটা এডিট করবো, তারপরে শোয়ার পালা। আজকে আবার এই ভিডিওটা দিয়ে দেবো একদম শক্তি ব্লগে, কেননা আমার বিয়েতে চ্যানেলটাতে বিয়ের ভিডিওগুলো দিচ্ছি তো, ওই জন্য এই ভিডিওগুলো ওতে দেবো। যে কদিন ভিডিও মানে বিয়ের ভিডিও দিতে পারি, দেখা যাক। মানে বিয়ের ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, কারণ আমাদের মধ্যে ব্রাহ্মণদের মধ্যে বিয়ে মানে অনেকটা সময়, অনেকটা সময় যায়। যারা যারা ব্রাহ্মণ তারা তো বুঝতেই পারবে যে কতটা দেরি হয় বিয়ের। তো চলো তাহলে রাখি, আর হাত মুখ ধুয়ে আসা। তো চলে আসলাম একদম গা হাত পা ধুয়ে নাইটিটা চেঞ্জ করে, দেখি এবার বসি, ভিডিওটা এডিট করি, কমপ্লিট করি, তারপরে শোবো। দেরি আছে অবশ্য এখন। চলো তাহলে রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখাবে নতুন একটা ব্লগে। ব্লগটা ভালো থাকলে কমেন্ট করে জানিও। Good night, tata.